আসসালামু আলাইকুম, আমি Sanjida Fuzagra from Girl's Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাচ্ছি এত দারুণ দুই লেয়ারের রিয়েল রাইস পার্ল দিয়ে করা আমাদের প্রচুর শীতে অ্যাভেলেবেল হয়েছে এবং চরম ডিসকাউন্টে, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিব। দুই লেয়ারের রাইস পার্ল দিয়ে করার সাথে কাটাই থাকবে, পুরোটা মনে হবে একদম 22 ক্যারেট Gold দিয়ে আপনি করেছেন। শুরুতে রিয়েল পার্লের একটা ধর্ম বিষয় আমি বলে নিই, সেটা হচ্ছে রিয়েল পার্ল অলওয়েজ একটা থেকে আরেকটা কিন্তু সাইজে ডিফারেন্ট হবে। অনেকেই ভাবে যে রিয়েল পার্ল একদম স্মুথ হতে হবে, রিয়েল পার্ল একদম সবটাই সব সময় লেয়ারের মধ্যে যতগুলো আছে, যতগুলো দানা আছে সবগুলো দানা একদম সেম সেম হবে। নো আপু, কখনো রিয়েল পার্লের কালার অথবা হচ্ছে যে সাইজ একদম সেম সেম হয় না। যে কোনোটাই দেখবেন আপনি সবটাতেই দেখবেন একটু ডিফারেন্ট থাকবে, এটার সাথে এটা ডিফারেন্ট, এটা থেকে এটা ডিফারেন্ট, সব কিছুর থেকে মানে সবটা থেকে সবটা একটু ডিফারেন্ট হবে। এটাই হচ্ছে রিয়েল পার্লের বড় ধর্ম। কারণ আপনি যদি ফেক পার্ল নিতেন তাহলে অবশ্যই একটার সাথে আরেকটা একদম সমান সমান থাকতো, বাট রিয়েল পার্ল কখনোই সমান সমান হবে না, কারণ আপনার চেহারার সাথে আমার চেহারা কখনো মিলবে না। রিয়েল পার্ল হচ্ছে রিয়েল, যেটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, যেটা নাকি কোনো দিন একটার সাথে আরেকটা মিলবে না। যেমন আপনার সাথে আমার চেহারায় কখনো মিলবে না, তেমনি করে হচ্ছে রিয়েল পার্লও কখনো সেম সেম সবটার সাথে সবটা, সবগুলি দানার সাথে সবগুলি দানা একদমই মিলবে না। তো এই জিনিসটা একদম মাথায় রেখে অর্ডার প্লেস করতে হবে। রাইস পার্ল দিয়ে এত দারুণ একটা সীতা, যেটা দেখতে পুরোটা গোল্ডের মতো লাগবে। চারপাশ থেকে যে সেঞ্চুরি পাতার মতো ডিজাইনটা করা, পুরোটা কাটাই দিয়ে একদম গোল্ডের মতো করে দিয়েছি, একদম 22 ক্যারেট। যে কোনো গোল্ডের জুয়েলারি অথবা চুড়ির সাথে আপনি খুব সুন্দর পরতে পারবেন, এক দেখায় পছন্দ হওয়ার মতন। এবং দুই লেয়ারের রাইস পার্ল আপনি ইচ্ছে করলে যারা হিজাব পরছেন তারা অনেক লম্বা করে পরতে পারবেন। মেয়েরা যেমন ফুচকা খাওয়ার জন্য কোনো টাইম টেবিল লাগে না, যে কোনো সময় যে কোনো দিনে যে কোনো বেলাতেই সে ফুচকা খেতে পছন্দ করে, তেমনি করে আমার এই সেটটার নামও হচ্ছে ফুচকা কাটাই। মানে এটা হচ্ছে ফুচকার মতো, যখন মন চায় তখনই পরলাম, যে কোনো ড্রেসের সাথেই পরলাম এবং যে কোনো কালারের সাথে সেটা মানানসই। ড্রেস এবং শাড়ি দুটোর সাথে খুব সুন্দর মানায়। পুরোটা দুই লেয়ারের রিয়েল পার্ল দিয়ে এরকম সুন্দর করে কাটাই সেট আপটা করে দেওয়া। কানেরটা একদম সিম্পলের মধ্যে থাকছে, যেটা অনেক বেশি ভারী হবে না, বাট দেখতে অনেক বেশি এলিগেন্ট। যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ গোল্ডের দাম যতবার বাড়ে রিয়েল রাইস পার্লের প্রাইস হচ্ছে ততবারই বাড়ে। গোল্ড যেমন সারা জীবন colour guarantee থাকে এবং কখনোই গোল্ডের কালার নষ্ট হয় না, তেমনি করে রিয়েল পার্ল আজীবন colour guarantee আমরা দিচ্ছি, কারণ রিয়েল রাইস পার্ল অথবা রিয়েল পার্ল কখনোই কালার নষ্ট হবে না। এটা সারা জীবন আপনার কালার যেমনটা ঠিক তেমনই থাকবে। মেটালের কালার হয়তো বা একটা নির্দিষ্ট টাইমে নষ্ট হয়ে গেল, রিয়েল পার্লের কালার কখনোই নষ্ট হবে না, সেটা আজীবন colour guarantee আপনার থাকবে।
আর এর জন্যই হচ্ছে যারা হচ্ছে রিয়েল Gold পরতে পছন্দ করে তারা হচ্ছে পাশাপাশি পার্ল পরতেও অনেক বেশি পছন্দ করেন, কারণ পার্ল হচ্ছে একটা এলিগেন্ট লুক দেয়, অলওয়েজ একটা এলিগেন্ট লুক দেয় হচ্ছে পার্লে, রিয়েল পার্লে। আর এর সাথে যদি একটু গোল্ডের টাচ আপ, একটু কাটাই ডিজাইন থাকে তাহলে তো একদম মানে খাপে খাপ, খুব বেশি সুন্দর লাগছে। যে কোনো ড্রেসের সাথে অথবা শাড়ির সাথে পরলে আপনাকে ভালো লাগবে। হিজাব দিয়ে টার্সেল দিয়ে এরকম লম্বা করে, যারা হিজাব দিয়ে পরতে চাচ্ছেন টার্সেল দিয়ে এরকম লম্বা করে ইচ্ছে করলে পরে নিতে পারবেন, কারণ প্রতিটা সীতার সাথেই আপু আমরা দিচ্ছি হচ্ছে আপনাকে টার্সেল এবং বক্স। আপনি বক্সের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখবেন এবং হিজাব দিয়ে আপনি মানে টার্সেল দিয়ে আপনি যথেষ্ট লম্বা করে হিজাব দিয়ে পরতে পারবেন। তো কানেরটাও থাকছে এরকম, যার যেটা ভালো লাগবে এটা ডিসকাউন্ট অফারে থাকছে, যার ভালো লাগবে খুব দ্রুত অর্ডার প্লেস করবেন। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 2600 টাকা, 2600 টাকায় থাকছে, যেটা অফার প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি। যথেষ্ট বড়োর মধ্যেই আছে, আমি একদম টান টান করে পরেছি, তাহলে এতটুকু সাইজে আসবে। এবং যারা আরও লম্বা করে পড়তে চাচ্ছেন আরও লম্বা করে পড়তে পারবেন। এবং যার যার এই ডিসকাউন্ট অফারটা ভালো লাগছে এবং গার্লস প্যারাডাইসের লাইফটাকে ভালোবাসেন, গার্লস প্যারাডাইসকে ভালোবাসেন, তারা অবশ্যই লাইফটাকে যার যার ফেসবুক আইডিতে শেয়ার করে দিবেন আশা করছি। এবং গার্লস প্যারাডাইসের সাথেই থাকবেন, প্রচুর ডিসকাউন্ট থাকবে, don't miss it. আসসালামু আলাইকুম।